ভিডিওটা একটু মন দিয়ে সবাই একটু দেখবেন ভিডিও। এই ভিডিওটি একটি ইন্ডিয়ার বাইরের ভিডিও যে নেওয়া হয়েছে, যে তার জন্মদিনে সে নিজের কেক নিজেই কাটছেন। যা দিনকাল আসছে এইরকমই ধীরে ধীরে হবে। যার জন্মদিনে কেউ থাকবে না পাশে, এখন যা দেখা যাচ্ছে বাপ মাকে ছেড়ে দিয়ে নিজের স্বামী স্ত্রীকে নিয়ে থাকছে। এটা সবাইকে দেখতে হবে, এই ধরনের সব সেম দেখতে হবে সবাইকে। এটা নির্যাতন ধীরে ধীরে হচ্ছে। বিশাল বড় দুঃখজনক ঘটনা একটা এটা, দেখেও মানে কান্না পেয়ে যায় মানুষের যে এইটা এদের কিছুটা মন থেকে দিল করলো মেয়েগুলো, তারা এসে পাশে দাঁড়িয়ে যে যেইটুকুন সাপোর্ট করলো লোকটিকে। হ্যাঁ, এইভাবেই এই পাশে যদি বা ছেলেরা যদি থাকতো অনেকটা তাদের বাপ মায়ের অনেকটা খুশি হতো, কিন্তু না থেকে আজকাল এরকমই দিনের দিন হয়ে যাচ্ছে। মা বাবাকে ছেড়ে গিয়েও ছেলে বৌমা একসাথে রয়ে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছে। হ্যাঁ, এই ধরনের আজকাল পরিবেশ চলছে আমাদের।